নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপির সঙ্গে আপনাদেরকে জানাই welcome. আজকেও দুর্দান্ত রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। এদিকে আমার পাঁচশো মতো চিকেন আনিয়েছি, এর মধ্যে অ্যাড করে দেব লবণ। আর এখানে আমার বাটা আছে আদা রসুন পেঁয়াজ লঙ্কা, এই পেস্টটা দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব এই লেবু। ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এটা ভালোভাবে মাখিয়ে আমি আধ ঘন্টা মতো রেখে দেব। বন্ধুরা, আমার আধ ঘন্টা মতো মা রাখা হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করে দেবো গোলমরিচের গুঁড়ো। আপনারা যতটুকু ঝাল খাবেন ততটুকুই দিবেন। এটা একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। এবার আর একটু ভালোভাবে মাখিয়ে নেব। আর একটু সামান্য টক দই দিয়ে দেবো, কারণ আমি লেবু দিয়েছি তার জন্য আমার লাগবে না দিতে। আর একটু দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আর একটু মাখিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে নেব। এখানে আমি তাওয়া বসিয়ে নিয়েছি। এবার সাদা তেল অ্যাড করে দেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো অল্প বাটার। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি একে একে চিকেনগুলো বসিয়ে দেব। এগুলোকে আমি উল্টে পাল্টে নিয়ে নেব।
বাকিগুলো আমার তোলা হয়ে গেছে, আবার দিয়ে দিয়েছি ভাজতে। কিছু বাকিগুলো যে ছিল এগুলো ভাজা চলছে। কিছু চিকেন আছে, আমি এর মধ্যে ধনে পাতা গ্রিন কালারের ওই ধনে পাতা বাটাটা দিয়ে দেবো। ব্যাস, দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। বাকিগুলো দিয়ে দিয়েছি। সবকটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর গ্রিন কালারের আমি এই চিকেনটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি। দেখুন শীতকালে এটা জাস্ট জমে যাবে ঠান্ডা ঠান্ডা সময়। এই কাবাবের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবে না। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপি একটা লাইক করে দিবেন, আর যারা যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটাকে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি নতুন ভিডিও দেখতে চান সেটাও কমেন্টের মধ্যে জানাবেন, আমি চেষ্টা করব নতুন ভিডিও নিয়ে আসার আপনাদের কাছে। টাটা বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।